এই জন্য দুনিয়ার সমস্ত নেজাম ঠিক রাখার জন্য, দুনিয়ার সমস্ত গতি ঠিক রাখার জন্য, আমার পারিবারিক জীবন থেকে রাজনৈতিক জীবন পর্যন্ত, শিশুকাল থেকে বৃদ্ধ পর্যন্ত দুনিয়ার সমস্ত সিস্টেম ঠিক রাখার জন্য মাদ্রাসারও দরকার আছে, মসজিদও দরকার আছে, দ্বীনের মার্কাজও দরকার আছে, দুনিয়ার জগতের ফ্যাক্টরি দরকার আছে না নাই? জোরে বলেন। আমরা মনে করি মসজিদ সোয়াবের জায়গা, জান্নাত কামাবার জায়গা। আমরা মনে করি মাদ্রাসা সোয়াব কামাবার জায়গা, জান্নাত কামানোর জায়গা। আমরা মনে করি ওয়াজ মাহফিল, তবলিগের মেহনত, পীর সাবদের খানকা, এগুলো সোয়াবের জায়গা। বাংলাদেশের মানুষ বুঝতে চায় না, মসজিদ যেরকম সোয়াবের জায়গা, মাদ্রাসা যেরকম সোয়াবের জায়গা, হক্কানি পীরের খানকার জিকিরের তালিম যেরকম সোয়াবের জায়গা, এই বাংলাদেশের সমস্ত বাজার, মার্কেট, ফ্যাক্টরি এগুলো সোয়াবের জায়গা। কিভাবে?
الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বড় ফজল ও করম, আল্লাহ পাকের বড় দয়া, আল্লাহ পাকের বড় মেহেরবানি। আল্লাহ আমাদের প্রতি পবিত্র দ্বীন শেখার জন্য, দ্বীন বোঝার জন্য আবু তামামা আইডিয়াল মাদ্রাসার ইসলাহী মাহফিলে আল্লাহ আমাদের আসার ও বসার সুযোগ দিলেন। শুকরিয়াতান সকলেই বলি আলহামদুলিল্লাহ। কথা কি বোঝা যায়?
পবিত্র কোরআনে কারিম থেকে আয়াত তেলাওয়াত করেছি। ওটা দরকারি কথা, প্রয়োজনীয় কথা। আল্লাহ আমাদের বলবার, শুনবার, বুঝবার তৌফিক দেন, বলি আমিন। যেই জায়গায় আবু তামামা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এখানে বিশাল পিছনে বড় এলাকা, চতুর্দিকে মিল ফ্যাক্টরি, এমন একটা জায়গার মধ্যে আল্লাহর পবিত্র কোরআন শরীফের সাউন্ডটা দরকার ছিল, ঠিক না ভাই? ঠিক। এই স্থানে আপনি দাঁড়াইলে যেদিক তাকাবেন সেদিকেই দুনিয়া, যেদিক তাকাবেন সেদিকে সেরকম ঝাঁকানাকা দুনিয়া। এখানে ফ্রেশ কোম্পানির ফ্যাক্টরি, ওখানে চৌতি কোম্পানি, বিভিন্ন কোম্পানি এখানে আছে, কাজ চলছে। এই সবগুলার মাঝখানে একটা মাদ্রাসা যে হইল, এখানে সারা দিন রাত্র পর্যন্ত আল্লাহর কোরআন শরীফের তালাওয়াত হয়, আল্লাহর প্রতি পবিত্র দ্বীন শেখানো হয়, নবীজির মাদ্রাসা চলছে। আশেপাশের মাইকের আওয়াজ যে পর্যন্ত যায়, পুরা এলাকাবাসীর জন্য আজকের মাহফিল খায়ের বরকতের ফায়সালা করে দেন, বলি আমিন। একটা কোম্পানির নাম ফ্রেশ কোম্পানি। আপনি কি মনে মনে ভাবছেন একটা কোম্পানির নাম চৈতি গ্রুপ? বিভিন্ন আরো কোম্পানি এখানে আছে, ঘিরে আছে। একটা কোম্পানির মালিক কর্তৃপক্ষ একজন থাকে। আল্লাহ পাক কি রিজিক একজনকে দেয় না হাজার লোকেরে দেয়? এই ফ্রেশ কোম্পানির মালিক তো একটা মানুষ, পৃথিবীর কেউ না কেউ, কিন্তু এই কোম্পানিতে হাজার হাজার মানুষ মেহনত করতেছে, এর উসিলায় হাজার হাজার মানুষের আল্লাহ সেরকম সম্মানজনক রিজিকের ব্যবস্থা করতেছে, ঠিক না বেঠিক? যে এরকম আওয়াজ, আমি এরকম কেন আওয়াজ, এরকম কি? যেন দূরে লাগাই হইল, দূরে দিলে তো দেখ।
এই জন্য দুনিয়ার সমস্ত নেজাম ঠিক রাখার জন্য, দুনিয়ার সমস্ত গতি ঠিক রাখার জন্য, আমার পারিবারিক জীবন থেকে রাজনৈতিক জীবন পর্যন্ত, শিশুকাল থেকে বৃদ্ধ পর্যন্ত দুনিয়ার সমস্ত সিস্টেম ঠিক রাখার জন্য মাদ্রাসারও দরকার আছে, মসজিদও দরকার আছে, দ্বীনের মার্কাজও দরকার আছে, দুনিয়ার জগতের ফ্যাক্টরি দরকার আছে না নাই? জোরে বলেন। আমরা মনে করি মসজিদ সোয়াবের জায়গা, জান্নাত কামাবার জায়গা। আমরা মনে করি মাদ্রাসা সোয়াব কামাবার জায়গা, জান্নাত কামানোর জায়গা। আমরা মনে করি ওয়াজ মাহফিল, তবলিগের মেহনত, পীর সাবদের খানকা, এগুলা সোয়াবের জায়গা। বাংলাদেশের মানুষ বুঝতে চায় না, মসজিদ যেরকম সোয়াবের জায়গা, মাদ্রাসা যেরকম সোয়াবের জায়গা, হক্কানি পীরের খানকার জিকিরের তালিম যেরকম সোয়াবের জায়গা, এই বাংলাদেশের সমস্ত বাজার, মার্কেট, ফ্যাক্টরি এগুলো সোয়াবের জায়গা। কিভাবে? নবীজি বলেন, আত্তাজিরুস সাদুকুল আমিন। ফেরেশ কোম্পানি কি এখানে চাকরি করে না ব্যবসা করে? ফেরেশ কোম্পানি, চৌতি করে কি এখানে চাকরি করে না ব্যবসা করে? জোরে বলেন। তো নবীজি বলে, আত্তাজিরুস সাদুকুল আমিন, একজন সত্য আমানতদার ব্যবসায়ী, একজন সত্য আমানতদার ব্যবসায়ী মানুষকে মাপে কম দেয় না, মানুষকে দুই নম্বরি জিনিস দেয় না, মানুষকে শরবত বইলা মদ বিক্রি করে না, দেশি মুরগি বইলা ফার্মের মুরগি দেয় না, বুদ্ধার বাজারে গাঙ্গের মাছ বইলা পুষ্কুনির মাছ দেয় না, যাত্রাবাড়ির তরকারি দিয়া দেশি তরকারি বলেন, সততার সঙ্গে ব্যবসা করে, সেটা ফ্রেশ কোম্পানি হতে পারে, বসুন্ধরা কোম্পানি হতে পারে, চৌতি হতে পারে, মোগরাপাড়া চৌরাস্তার বাজারের কাঁচামালের ব্যবসায়ী হতে পারে। চৌতি গ্রুপের সামনে কেউ কাঁচামরিচ বিক্রি করে, কেউ লেবু বিক্রি করে, কেউ শুটকি বেচে। শুটকি যিনি বেচতাছে, এটা কি ব্যবসা না চুরি? ফেরেশ কোম্পানির মালিকেরটা ব্যবসা, যে বেটা কাঁচামরিচ বেচে, এটা কি চুরি না ব্যবসা? যে বেটা মাছ বেচে, জোরে বলেন। সরকারে দো আলম নবীজি বলে, আত্তাজিরুল সাদুকুল আমিন মান নাবিয়্যিন।
2টা মিনিট এমনি কথা জেনারেটর তো বাইরে।
ঠিক আছে, ঠিক আছে।
Fine, fine, fine.